জি, অ্যাকচুয়ালি আমি it's like for business purpose I I get my this award, star award. Yes, definitely it's a good, very good question. Actually, uh, uh, my business is industrial business, so for that uh, I get uh, uh, this award, and I will do the social work also. I help the society for this. I create all of lot of uh, uh, employment in my for the uh, country, for the nation, for my uh, everything for that. G, award প্রতি অ্যাওয়ার্ড এক এমন একটা বিষয় যেটা এটা একটা মানুষের প্রতিটা মানুষের পরিশ্রমের স্বীকৃতি স্বরূপ বলা হয় থাকে। সো আপনি যে কোনো কাজে যখন স্বীকৃতি পাবেন সেটা আপনাকে আরও সুদৃঢ় আমাকে শক্তিশালী করে তুলবে, আরও কাজ এর প্রতি আপনার ডেডিকেশন তৈরি হবে। সো এই রিকগনাইজেশনের জন্য অবশ্যই ডেফিনেটলি আমি আমার যেহেতু বিজনেস সেক্টর, সেখানে যে এরকম অ্যাওয়ার্ড, স্টার অ্যাওয়ার্ড পাওয়ার জন্য রিকগনাইজেশন ডিসিশনের জন্য আমাকে আরও আমার সততা, ন্যায়, রেসপন্সিবিলিটিটা এটা আরও বৃদ্ধি করবে এবং আমার সমাজের জন্য আরও দেশের জন্য প্লাস হচ্ছে জাতীয় এবং অর্থনৈতিক সামাজিকভাবে উন্নয়নের সাথে আমার এই অ্যাওয়ার্ডটাকে আর গুরুত্ব বহন করবে এবং আমি মনে করি এটা আমার দায়িত্বটা রেসপন্সিবিলিটি আরও বৃদ্ধি হয়েছে। জি, ডেফিনেটলি আমি আপনারা জানেন যে আমি হচ্ছে বিজনেসের পাশাপাশি ছোটোবেলা থেকে আমি আমার নিজস্ব নামে একটা অর্গানাইজেশন ওপেন করেছি যার নাম সোহাগ ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এটার মাধ্যমে আমি বিভিন্ন সময়ে দেশে বিভিন্ন হতদরিদ্র গরিব দুঃখী মানুষের সেবা বিভিন্ন রকম উপকার করে আসতেছি। যেমন করোনাকালীন সময় আমি বিভিন্ন মানুষদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করেছি এবং ইভেন বন্যাকালীন সময়ে বিভিন্ন মানুষদেরকে উপকার করেছি। পাশাপাশি বিভিন্ন মসজিদ মাদ্রাসার পাশাপাশি বিভিন্ন রকম দাতব্য প্রতিষ্ঠানগুলোতে আমি বিভিন্ন ধরনের সহযোগিতা রেগুলারলি করতে থাকি এবং আমার এটা অব্যাহত অব্যাহত রয়েছে। জি, অবশ্যই ঠিক। এটা অ্যাকচুয়ালি আমি আপনি আমাকে ফার্স্টে বলেছি, আমি যেহেতু এটা হচ্ছে আমার ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠান, সো আমার কোনো ধরনের কোনো ধরনের মানে ডোনেট বা প্রয়োজন হয় না। আমি নিজেই যেহেতু ডোনার, সো আমি এই ডোনার নিজ থেকে সমাধান করে থাকি। হ্যাঁ, আমি অনেক জায়গা হয়েছে যারা হয়তো যে পারপাসে নিয়ে আসা হয়েছে সেই পারপাসে ইউজ না করার কারণে অনেকটা সাফারিং হয়, বাট আমার ক্ষেত্রে এটা প্রয়োজন হয়, যেহেতু আমি it's my own my business, so I do my support and for me my personally. একটা বিষয় কি, মানুষকে আপনি যদি হেল্প করতে চান বা সহযোগিতা করতে চান, সেটা গরিব হোক, অসহায় হোক বা দুঃখিনী হোক, যেভাবেই হোক, ভালো মানুষ অনেক সময় দিকে বিভিন্ন হয় কিংবা গরিব মানুষ হয়, সেটা আপনি নিজের নিজের উইলি মন থেকেই কিন্তু আপনি সহযোগিতা করতে পারেন। যে ব্যবসায় মহান আব্দুল আলমিন বলেছেন ব্যবসাকে একটি হালাল উপার্জন বলেছেন। সো হালাল পথে ব্যবসায়ীটা হালাল যেহেতু বিজনেস এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল ব্যবসা করেছেন, সুতরাং এই ব্যবসাকে আমি সকল ব্যবসায়ীর উদ্দেশ্যে বলবো আপনারা ভালোভাবে সৎ এবং উৎকৃষ্ট সাথে করুন এবং দেশের মানুষের কল্যাণের সাথে করুন। একজন ব্যবসায়ীর উদ্দেশ্য হওয়া উচিত শুধু নিজের ব্যক্তিগত সাধনই উন্নতি নয় বা মুনাফা অর্জনই নয়, বরং পাশাপাশি দেশ ও সামাজিক এবং অর্থনৈতিকভাবে সমস্ত কর্মসংস্থান সৃষ্টি করা, মানুষের উপকারে আসা, বিভিন্ন সমাজের অঙ্গসনের বিভিন্ন কাজ করা, লিপিবদ্ধ করা, এ হলো একজন ব্যবসায়ীর মূল লক্ষ্য, উদ্দেশ্য বা বৈশিষ্ট্য হয়ে থাকে। আমি সেই দিক থেকে আমি একজন as a business person I always try to this category to help the society, for the society and nation all over the industry is my core value for this.
Okay, thank you.